বিশ্বনবী ওমরে ফারুককে দেখেন নাই ওমরে ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্বনবী রে ফলো করে বিশ্বনবী সালাতে সালাতেসুরা আ তালাওয়াত করতে আরম্ভ করলেন তেলাওয়াত করতে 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 বিশ্বনবী সামনের দিকে যেতে লাগলেন বিশ্বনবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমরে ফারুক মুগ্ধ হতে লাগলো ওমরে ফারুক অবাক কিরে এত সুন্দর শব্দের গাছুনি এত সুন্দর বাক্য এত সুন্দর অঙ্গমীল এত সুন্দর কথা এটা কবিতার মতো লাগে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কি হয়ে গেছে সবাই বলেন মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কাব্য প্রতিভা দিয়ে নিজেই কবিতা বানাইছে উমরে ফারুক যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে ইন দা মিন টাইম বিষ্ণু নবী তেলাওয়াত করছিলেন সুরা হাক্কা থেকে কবিতা নয় তোমরা অল্প সংখ্যক লোক ইয়ে কোরআনের উপরেই মানানো বান্লাপ বিষ্ণবী ওমরে ফারকে দেখছে নাকি কথা না দেখেছে বিষ্ণবী বিষ্ণুর মতো তেলাওয়াত করে যাচ্ছে উমর ফারুক যখন মনে করলেন কি রে এই কথাগুলো এত সুন্দর এটা মনে কবিতা ইন দ্য মিন টাইম বিশনুবি যা আ তেলাওয়াত করছিলেন গিয়েছে ওয়ায়াতের অর্থ ছিল এটা কোনো কবির বারণা কবিতা খুব অল্প সংখ্যকই তোমরা ঈমান আনা এবার উমরের ফারুক আটকে ওঠেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আমারে দেখাও নাই কিন্তু বলতেছে এটা কবির বারণা কবিতা না তাইলে মোহাম্মদ গুণর হয়ে গেছে কার মনে কি চলে না দেখেই বলতে পারে নাউজুবিল্লাহ পড়বেন না ওপরে পরে একবার মনে মনে ভাবে মোহাম্মদ তালে কবি না আগেটা বল ভুল ধারণা আমি করেছি মোহাম্মদ কবি নয় মোহাম্মদ হলো গণ আওয়াজ করে পড়েন না আউযুবিল্লাহ মোহাম্মদ মানুষের মনে কি চলে গণনা করে সব হেরে পেয়ে যায় সব বুঝতে পারে বিশ্বনবী তখন যে তেলাওয়াত করেছিলেন সেটা হলো ওয়ালা বিকৌলি কলিলম মা তাযাক্কারুন বিশ্বনবী তখন যে আয়াতটা তেলাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো বিশ্বনবী ওমর ফারুককে দেখে কথা কয় না দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোনো বর্ণনা নয় খুব অল্প সংখ্যক তোমরা এই মানো এবার তো অমরে ফারুক বেহুস হাই হাই প্রথমে ভাবলাম কবিতা সে পরে যাচ্ছে না কবির বানানো কবিতা না এরপর মনে মনে ভাবলাম মনে হয় গণক সে বলে না এটা গণকের বানানো গণনা নয় তাহলে এটা কি এটা কি কি এটা কি পড়ে মোহাম্মদ যার কণ্ঠের তেলাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায় বিষ্ণুবি তখন পড়তে আরম্ভ করলেন এর মানে হলো এটা কবিতা না এটা গণকের বানানো গণনা না মানুষের বানানো কিচ্ছু না এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী বলে এই দুই নাম্বার ডোজ পড়লো প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কিসের দোয়ার দুই নাম্বার সুরা হাফ কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা সুরা হাক্কা ফারুক পাগল পাগল পড়া কি ঘটে গেল আমার সাথে আল্লাহ কথা ভাবেন কোথায় যান লুকিয়ে লুকিয়ে দেখেন এবার রবুল আলামিন ভাবলেন এবার সুরা দিয়ে আমি তিন নাম্বার ডোজ দিয়ে দিব পড়েন এবার তিন নাম্বার ডোজ পাবেন কিন্তু শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে ওমর ফারুক যাও মক্কায় ঘোষণা হয়েছে মুহাম্মাদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণমুদ্রা শয়তানের ওয়াসওয়াসায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন সাইয়েদনা ওমর নাঙ্গা তরবারি নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমরে ফারুক বলেন মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন নাউজুবিল্লাহ আবু জাহারা গোত্রের লোক বলে তুমি মহাম্মদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাঁসেমা বিনতে খাত্তাব আর তোমার বোনের জামাই সাহিদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মোহাম্মদের কল্লা পরে কেটে আগে ঘর সামলাও যে ওমা আগে ঘর সামলাও পরে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও ওমরে ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গড় করছেন ওমর ফারুকের বোন ফাতেমা বিনতে খত্তা বোনের জামাই সাই তাদের দুইজনকে খব্বাব রাদি আল্লাহ সুরা তহা ঘরের ভিতরে তেলাওয়াত করে শোনাচ্ছিল ছিল পড়েন সুবাহান আল্লাহ সুরা তহা দিয়ে আল্লাহ একটু করে ধাক্কা মারবে আরেকটা উমরে ফারুক যখন আসলেন ওমরে ফারুকের আওয়াজ শুনে খাব্বাব রাদি আল্লাহ তালান লুকিয়ে গেলেন উমরে ফারুক দরজার মধ্যে কড়া নাড়লেন বোন বলে কে তুমি সেদিন ওমর বললেন আমি অমর খুলে দেওয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোন কে মারতে শুরু করলো আমার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টোকরা বোন কে বোনের জামাইকে সেদিন অমরে ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বের বের হয়ে যখন রক্ত বের হয় সেদিন অমরে ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সেদিন অমরে ফারুক বললেন আমার কলিজার টোকরা বোন আর বনজামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মুহাম্মদের দলে চলে যায় কি এমন কথা মোহাম্মদ তোদের শোনায় কি এমন বাণী তোদের শোনায় যে বাণী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি কি জাদু ফেলি সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইন্নাকারি জিস তুমি না পাক

সুরা তো কিছু অংশ লিখে খাব্বা আপনাদিল্লা লুকিয়ে ছিল ওনার হাত থেকে সুরা তোহার অংশটা নিয়ে সেই যেন ওমরে ফারুকের বোন ওমরে ফারুকের হাতে দিয়ে বললো ভাই তুমি আসার আগে এই অংশটা সবাই মিলে তেলাবাদ করছিলা হা হা ওমরে ফারুকের হৃদয়টা তখন একেবারে নরম কারণ আগে ধাক্কা খেয়েছি কয়টা জোরে বলতে হবে প্রথম ধাক্কাটা কিসের হ্যাঁ দ্বিতীয়টা হাক্কা চুরার না ধাক্কা দিয়ে দিছে আল্লাহ ধাক্কা এবার দিলে সুরা তোহার ধাক্কা উমের ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবির অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি বের হয়ে গেল ওমরে ফারুক আয়াতগুলোর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তহা ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا سبحان الله بكل طه

অসাধারণ শব্দ গাছলি দিয়ে এই আয়াতগুলো যখন পড়তে আরম্ভ করলেন উমরে ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি এবার কি তিন নম্বর ধাক্কা খেয়ে সুরা তোহার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ কোথায় সেদিন খাব্বাব বললেন বিশ্বনবী সাফা পাহাড়ের পাদ দেশে দারুল আর খাম আবিল কামের ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে ওমার তুমি যদি মোহাম্মদ সাহেব দেখা পেতে চাও তারা তারি দারুল আরকামের ঘরের দিকে ছুটে যা ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিশ্বনবীর নুরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন ওমরে ফারুক কে দারুল আর কামের কাছে আসতে দেখে বিশ্ব নবীর চাচা হামজাইবনে আব্দুল মোত্তালাই বেসে বলে নবী তাড়াতাড়ি দারুল আর কামের ঘর থেকে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান ওই যে ওমর ইবনে খাতাব নাঙ্গা তলোয়ার নিয়ে আপনার উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে গো নবী বিষ্ণুই বললেন ও আমার সাহাবারা ও আমার চাচা হামজা সবাই আপনারা সরে যান ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিয়ে না কারণ কিছুদিন আগে তাহাজুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমারে ফরদ চলে আসলেন এসে কোনো কথা না চিৎকার দিয়ে বললেন শাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক অদিতীয় আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই নিশ্চয়ই আপনি মোহাম্মদ আল্লাহর বান্দা এবং রসুল এই কালমা শাহাদাতের ভেতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর আল্লাহ জ্যোতি পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি পড়েন আল্লাহ ওই শাহাদাতের জ্যোতি সাইয়েদনা উমর ফারুকের হৃদয়টারে উজ্জালা করে দিল দুনিয়ার সব ভয় কে পেছনে ফেলে এক আল্লাহর ভয় অন্তরে ধারণ করে আওয়াজ করে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়েন সুবহানাল্লাহ তিনটা ধাক্কা কয়টা সবাই বলতে হবে লিডার বানায় দিল কে অমর ফারুক কালিমা পরে মুসলমান হয়ে গেছে ন মুসলিম সাহাবাদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল খুশি হয়ে গেলেন আল্লাহ শুক্রিয়া করলেন আল্লাহ তুমি আমার দোয়া ফিরিয়ে দাও নাই আমি বলেছি দুজনের একজনকে চাই তুমি ওমরে ফারুক কে দান করেছো করেন আলহামদুলিল্লাহ এবার ওমরে ফারুক বিশ্বনবীর প্রশ্ন করলেন নাবি আলাসনা আলাল হক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপরে নাই বিশ্বনবী বললেন বালা ওমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নয় বিশ্বনবী বললেন সত্য বললেন তাহলে তাহলে আর গোপনে আপনি সত্য নবী কোরআন সত্য ফিথা আমার রব আল্লাহ সত্য আর আমি ওমর কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইস্তিফা আর লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিবেন কেন বের হন। মক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব বিশ্ব নেই বললেন না আমার বিশ্বনবী ডেকে বললেন না এটা জীবন জীবন এখানে কাজ করব লুকি লুকি আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই ওমর ফারুক বলেন না ও নবী আমার উপর ছেড়ে দেন আমি দেখব আপনি আমার শুধু মক্কার জামিন একটা মিছিল দেওয়ার অনুমতি দেন কিসের অনুমতি আল্লাহর নামে তাকবীর দেন আর নমুসলিম দেন বিষ্ণু নবী বললেন ঠিক আছে সাবধানে তাকবীর দিও উমরে ফারুক তাকবীর দেওয়ার জন্য লক্ষ্যস্থ আরম্ভ করলেন নমুসলিম 11 জন সাহাবাকে খুঁজে দিলেন কয়জন উমরে ফারুক বললেন 11 জনই চলবে 11 জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে 6 জন সামনে 5 জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিষ্ণু নবীর চাচা হামজাইব ইবনে আব্দুল মুত্তালিবকে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইদেন অমরে ফারুক নিজেই দুই লাইন দুই লাইন তাকবির দিতে জানলে বেশি মানুষ লাগে না দশ জন দিয়ে গোটা বিশ্বটারে কাঁপিয়ে দেয়া যায় এগারো জন এগারো জন ছয় আর পাঁচ অমর ফারুক সামনে দাঁড়ালেন অমরে ফারুক সামনে দাঁড়িয়ে এবার আল্লাহর নামের স্লোগান দিবেন অমরে ফারুক বলেন আমরা খুব লম্বা চোরা স্লোগান দিব না খুব ছোট্ট দারুল আরকামের ঘর থেকে কাবা ঘর পর্যন্ত বাইতুল্লাহ পর্যন্ত এতটুকুও জায়গা আমরা তাকবীর দিতে দিতে সামনের দিকে এগিয়েব পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে থামায় দিতে পারবে না। ঠিক। উমারা ফারুক তখন এক বাক্যের একটা ভাষণ দিলেন। দুই বাক্যের উমারা ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আরাদান তাসকুলা উম্মো ইয়া জামা ওয়ালাদু তার মিলা যাওজাতু ফালিয়া সুদানি কে আছো মান আরাদান তাসকুলা উম্মো কে আছো মায়ের মুখ খালি করতে চাও? ইয়ে কে আছো বাচ্চা গুলারে সন্তান গুলারেম বানাতে চাও তার মিলা ছাও তুম কার তোমার বুকের পাটা আছে দেখি কে আছো স্ত্রীকে বিধবা বানাতে চাও বুকের পটা থাকলে আমি উমর থামাও যদি সাহস থাকে আমি উমরের মিছিল থামা অমরে ফারুক শুরু করলেন আল্লাহ আকমার আল্লাহ আকমার আল্লাহ আকমার স্লোগান দিতে দিতে সেমরে ফারুক কাবার গিলাপ যে স্পর্শ করলেন ওমরে ফারুকের এই স্লোগান কেউ থামাতে পারে নাই সাহাবারা বিশ্বাস করে নিলেন কিন্তু মুনাফিক টাইপের যেগুলো এগুলো বলে এটা আবার কেমন কথা উনি আছেন মদিনার মিম্বারের মধ্যে দাঁড়িয়ে হাজার হাজার কিলোমিটার দূরে কি হচ্ছে উনি দেখবেন কেমনি এরা বিশ্বাস করলো না সাহাবারা সবাই বিশ্বাস করলো মুনাফিক গুলো বিশ্বাস করলো না তারা মনে মনে ভাবলো এই মুসলিম সেনাপতি বিজয়ের বেশে যেদিন মদিনায় আসবে আমরা মদিনা রূপকণ্ঠে দাঁড়িয়ে থাকবো ওদেরকে জিজ্ঞেস করব এমন এমন দিন ওমরে ফারুকের কণ্ঠের কোনো আওয়াজ শুনতে পেরেছিলে কিনা বিজয়ী বেশে সাহাবারা যখন ফিরে আসতো সব মমিনরা আহলান ও সাহালান জানাতে ওদেরকে রিসিভ করতে যেত মুনাফিক গুলো যেত কিন্তু ওই দিন মুনাফিকটা সবার আগে যে হাজির মুসলিম সেনাপতি যখন ঢুকলো জিজ্ঞেস করলো মুসলিম সেনাপতি এত এত দিন আগের কথা জুমার দিন দুপুর বেলা যুদ্ধ ক্ষেত্রে হঠাৎ করে আমিরুল মুমিনিনের কোন কথা তুমি তোমার কান দিয়ে শুনতে পেরেছিলে কিনা বলো সেনাপতি বলল তোমরা কেমন করে বুঝলা কেমন করে তোমরা জানলা তোমরা ঠিকই জেনেছ ঠিকই ধরেছ ঠিকই বলেছ যুদ্ধের কঠিন মুহূর্তে ভুল করে আমি উপত্যকার দিকে মুসলিম বাহিনীকে নিয়ে ছুটতে আরম্ভ করেছিলাম হঠাৎ করে আমিরুল মুমিনের একটা কণ্ঠমার কানের ভেতরে ভেসে আসলো আমি শুনতে পেলাম জাবাল। ডান দিকে উপত্যকার দিকে পাহাড়ের উপর চড়ে যা শুনেছি আমি আমি নিজে শুনেছি সেদিন আমিরুল মুমিনের ইনস্ট্রাকশন এই গাইডলাইন যদি আমরা ফলো করতে না পারতাম শত্রু বাহিনীর হাতে আমরা কচু কাটা হতাম আমাদের চেহারা আমাদের আত্মীয় স্বজনরা তোমরা কেউ দেখতে পেতে না করেন সুবাহ দিস ইজ আওয়ার সুপার হিরো আমাদের সুপার হিরোর নাম কি চিল্লাই বলতে হবে উমরে ফারুক এভাবে গাইডলাইন দিয়েছেন উম্ম এভাবে ইনস্ট্রাকশন দিয়েছেন